Feni র দাগনভূঞা আতাতুর্ক সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থীদের মাঝে বৃত্তি প্রদান ও অভিভাবক সমাবেশ স্থানীয় মিজান মিলনায়তনে অনুষ্ঠিত হয়। বিদ্যালয়ের সভাপতি কাউন্সিলর নুরুল হুদা সেলিমের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন Feni জেলা প্রশাসক মনোজ কুমার রায়। বিশেষ অতিথি ছিলেন জেলা শিক্ষা অফিসার বিলকিস আরা বেগম, দাগনভূঞা উপজেলা নির্বাহী কর্মকর্তা সাইফুল ইসলাম ভূঁইয়া, দাগনভূঞা পৌর মেয়র ওমর ফারুক খান, উপজেলা ভূমি কর্মকর্তা ফেরদৌস আরা বেগম ও শিক্ষা কর্মকর্তা ইমাম উদ্দিন। Feni জেলার মধ্যে শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান ও সর্বোচ্চ বৃত্তি নিয়ে প্রথম স্থান অধিকার করেছে এই শিক্ষা প্রতিষ্ঠান। অথচ বিদ্যালয়ের শিক্ষার্থীরা বন্দি খাঁচার মধ্যে পাঠদান করেছে। জেলা প্রশাসক এই বিদ্যালয়ের সমস্যা সমাধানে স্থানীয় প্রশাসনকে নির্দেশ দিয়েছেন।
ধরে রাখার জন্য শিক্ষক, অভিভাবক, বিদ্যালয় পরিচালনা কমিটি এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ সকলের প্রচেষ্টায় এই বিদ্যালয়ের সম্মান এবং সফলতা আজও অটুট রয়েছে। সামনের দিকে বিদ্যালয়টি এগিয়ে যাচ্ছে এবং জেলা তথা উপজেলার তারা সুনাম ধরে রেখেছে।
এখানে এই প্রতিষ্ঠানে কিন্তু আমরা আগেও একদিন এসেছিলাম, যে প্রথমত হলো যে ভেতরের প্রবেশদ্বার, এটা কোনো স্কুলের প্রবেশদ্বার নয়, স্কুলের প্রবেশদ্বার এভাবে নয়। এটি আমি তখনও ওনার সাথে কথা হয়েছিল, আমি আজকেও বলবো যে সামনের যে অংশটা আছে সেটি কিভাবে প্রশস্ত করা যায়, এটা রোডস হাইওয়ের জায়গা, সেই জায়গাটা আমাদের দরকার হলে দু একটা যদি প্রথমত হলো যে এই গেটটা প্রশস্ত করার জন্য আমরা ব্যবস্থা নেব।
অভিভাবক সমাবেশ ও বৃত্তি প্রদান শেষে অনুষ্ঠিত হয় অনন্য সাংস্কৃতিক অনুষ্ঠান। FTV Feni.
আসলে আমরা এখানে যে একত্রিত হয়েছি, আমরা যারা অতিথি হয়েছি, আজকের এই অনুষ্ঠানের শোভাবর্ধন হয়েছে আপনাদের দ্বারা, এজন্য আমি কৃতজ্ঞতা জানাচ্ছি।